আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের খামারের মুরগির অবস্থা কেমন? যেহেতু এখন শীতকাল, তো সব মুরগি কিন্তু অসুস্থ হচ্ছে। তো আপনাদের খামারের মুরগিগুলো ভালো আছে কিনা, তো মুরগিগুলো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা আপনারা কিন্তু জানাবেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আর যেহেতু আমি ট্রিটমেন্ট করতেছি, তো আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো এখনও পর্যন্ত সুস্থ আছে। তো আল্লাহ যেন আমার খামারের মুরগিগুলোকে সুস্থ সবল রাখে, সবাই দোয়া করবেন। আর তার জন্য এই যে ওদেরকে সকালবেলা মেডিসিন দিয়ে দিচ্ছি। তো আর এই যে এটা দিচ্ছিলাম রেনাসেল ই, এটা কিন্তু ইসেলের মতনই। তো যেহেতু সবসময় ওইসব মেডিসিন দেওয়া হয়, তো এগুলো কিন্তু দিতে হয়। যেহেতু আমার সবগুলোই ডিমের মুরগি, আর এগুলো কিন্তু ডিমের মুরগির জন্যই দেওয়া হচ্ছে। মুরগিকে সবসময় যদি আমি অন্য কোনো মেডিসিন দেই, তো তার পাশাপাশি কিন্তু ওদেরকে ক্যালসিয়াম ভিটামিনও দিতে হবে। কারণ ওদের শরীর যদি সুস্থ সবল থাকে, ওরা খাবার যদি ঠিক মতো খায়, তাহলে কিন্তু ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে। সেটাও কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে যে মুরগি যাতে শরীর দুর্বল না হয়, মুরগি যেন খাবার খাওয়া না কমায় দেয়, তার জন্য কিন্তু খেয়াল রাখতে হবে। তো তার জন্য এই যে রেনাসিল দিয়ে দিচ্ছি, ইসেলের বদলে এটা আর কি দেওয়া যায়। তো তারপরে ওদেরকে পানি দিয়ে এভাবে দিয়েছি, আর একটু দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো, একদম সামান্য পরিমাণ দিছি, যেহেতু এর মধ্যে মেডিসিন দিছি। তো আমি যখন হলুদ গুঁড়ো খাওয়াই তখন আলাদাভাবে শুধু হলুদ গুঁড়ো আদা ওগুলো দিয়ে দেই। আর আজকে সামান্য পরিমাণে এই জন্য দিছি, যেহেতু মেডিসিন দিছিলাম। আর এই যে আমার ছোটো বাচ্চার জন্য, যে ছোটো বাচ্চাগুলো বাসাতে ফোটানো হয়েছে, তো সেই বাচ্চার জন্য এই যে লাইসোভিট দিয়ে দিয়ে দিচ্ছি, কারণ নাভি শুকানোর জন্য, শরীর সুস্থ থাকার জন্য, সতেজ থাকার জন্য, ওরা যাতে দুর্বল না হয় সেই জন্য এই যে মুরগির বাচ্চাগুলোকে লাইসোভিট দিয়ে পানি দেওয়া হয়। আর এটা তো দিলে সব থেকে ভালো অনেক দিন। তো ওই যে কতক্ষণ পানি দেওয়া হয়নি, ওরা মনে হয় পানির জন্য পাগল হয়ে গেছে। তো দেখেন কি পরিমাণে পানি খাচ্ছে সুন্দরভাবে। আর এখানে বিশটা বাচ্চা ছিল, বিশটা বাচ্চার মধ্যে একটা বাচ্চা প্রথমেই দুর্বল ছিল, যখন বাচ্চা বের হয়েছে তখনই দেখা গেছে যে বাচ্চাটা দুর্বল। তো যাই হোক, দুর্বল থাকতে থাকতে এই যে দুই দিনের দিন একদম ইয়া হয়ে গেছে, মানে ও আর নেই। এই যে দেখেন দেখাই যাচ্ছে একদম মিশে আছে। তো হয়তো বা এটা চাপে পড়েও ইয়া হইতে পারে, কিন্তু প্রথম দিন থেকে দেখছিলাম বাচ্চাটা দুর্বল। আর যে বাচ্চাটা প্রথমে দুর্বল থাকে সেই বাচ্চাটা বাঁচে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্টস করে যাবেন।